দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। 2 লাখ টন সরু চাল রপ্তানির অনুমতি চায় চালকল মালিকরা, সিদ্ধান্ত আসবে কোন বিবেচনায়? প্রস্তাব অনুযায়ী গ্যাসের দাম বাড়লে প্রতি টন ইস্পাতের দর ভোক্তা পর্যায়ে বাড়বে কতটা? ইস্পাত সংগঠনগুলো কি বলছে? রানা প্লাজা ধসের 6 বছর পর তৈরি পোশাক খাতের সংস্কারে অগ্রগতি কতটা? সামনের দিনের চ্যালেঞ্জ কি? এমন সব প্রশ্নের উত্তর নিয়েই আমাদের আজকের আয়োজন। বাম্পার ফলন হওয়ায় এবছর দেশ থেকে চাল রপ্তানি করতে চান চালকল মালিকরা। তাদের দাবি, এর ফলে কৃষকের ন্যায্য দাম প্রাপ্তি নিশ্চিত হবে। ঝুঁকি নেই স্থানীয় বাজারে সংকটেরও। এরই মধ্যে বাণিজ্য মন্ত্রণালয়ে এ সংক্রান্ত একটি আবেদনও জমা দিয়েছেন তারা। সেখানে 2 লাখ টন সরু চাল রপ্তানির অনুমোদনের জন্য সুপারিশ করা হয়েছে। সৌরভ রহমানের রিপোর্ট।
আউশ আর আমনে ভালো ফলন হয়েছে। আশা আছে মাসখানেকের মধ্যে কৃষকের ঘরে উঠতে যাওয়া বোরোর উৎপাদনও আগের ১,৯৫ লাখ টন ছাড়িয়ে যাবে। সব মিলে চলতি অর্থবছর দেশে ধান উৎপাদন ৩.৭৫ কোটি টনে পৌঁছবে বলে আশা কৃষি বিভাগ আর ব্যবসায়ীদের। যার বিপরীতে স্থানীয় বাজারে চালের চাহিদা আছে ৩.৫ কোটি টনের মতো। সেই হিসেবে উদ্বৃত্ত থাকা চাল থেকে এবার কিছু অংশ বিদেশের বাজারে বিক্রি করতে চান ব্যবসায়ীরা।
সরু চিকন লম্বা যে চালটা, এটির যথেষ্ট ডিমান্ড আছে বিভিন্ন দেশে। তো এই চালটা অর্থাৎ ইনফ্লেশন যেটা হয়েছে অথবা অতিরিক্ত যে আমাদের স্টক, এগুলি যদি আমরা দেশের বাইরে বিক্রি করতে পারি, একদিকে আমাদের গুদাম খালি হবে, আমরা কিছু ফরেন কারেন্সি পাবো, প্লাস কৃষক তার পরবর্তী যে ফসলটা উঠে আসতেছে এটির অন্তত ন্যায্য মূল্য পাওয়াটা নিশ্চয়তা থাকে।
বর্তমানে দেশে মোটা, মাঝারি ও সরু আকারের কয়েক জাতের চাল উৎপাদন হলেও রপ্তানির জন্য শুধু মিনিকেট আর জিরাশাইলের অনুমোদন চাওয়া হয়েছে। হিসেব বলছে সারা দেশে ১,৮০০ চালকল রয়েছে। তবে রপ্তানির জন্য অনুমোদন চাওয়া ওই দুই জাতের চাল তৈরি হয় মাত্র ৫০ থেকে ৬০টি মিলে। মূলত ওই মিল মালিকরাই এই রপ্তানির সুযোগ পাবে, আর যার ব্যবস্থাপনার দায়িত্ব নিতে চায় তাদের সংগঠন।
বাইরে যেন কোনো রকমের কোনো অসুবিধা অথবা কোনো অন্য ধরনের চাল রপ্তানি হয়ে আমাদের যেন ভাবমূর্তি নষ্ট না হয়, সে কারণে আমরা প্রস্তাবনা দিয়েছি যে রাইস মিল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় রাইস মিলার যারা এই চালটি উৎপন্ন করে তারাই শুধু রপ্তানি করার সুযোগ পায়।
রপ্তানি অনুমোদনের এই আবেদন বাণিজ্য মন্ত্রণালয়ে জমা পড়লেও এ বিষয়ে সিদ্ধান্ত হবে মূলত খাদ্য কৃষি মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠকের পরই। সূত্র বলছে, মে মাসের মাঝামাঝি বোরোর ফলন উঠতে শুরু করার পরই এ বিষয়ে সিদ্ধান্ত দিতে পারে সরকার। আর কৃষি অর্থনীতিবিদদের মতে, নিয়ন্ত্রিত মাত্রায় রপ্তানিতে চলতি বছরে অন্তত সমস্যা নেই কোনো।
মিহি চালের ক্ষেত্রে আমাদের বাংলাদেশের যে দাম সেটা আন্তর্জাতিক বাজারের চাইতে অনেক কম। কাজে এর সঙ্গে যদি আমরা এক্সপোর্ট কস্ট এটা যদি যোগ করি, তাহলে ডেস্টিনেশনে পৌঁছে দেওয়ার জন্য যে দামটা পড়বে সে তার চাইতে অন্যান্য দেশ থেকে যে রপ্তানি হয় সেটার দাম বেশি। সেই কারণে বাংলাদেশের মানে যেহেতু উৎপাদন খরচ কম, সেহেতু বাংলাদেশের ব্যবসায়ীরা অনেক কম খরচে, চাষিরা অনেক কম খরচে এই চালটা রপ্তানি করতে পারবে।
মূলত আমেরিকা, মালয়েশিয়া ও মধ্যপ্রাচ্যের দেশগুলো দিয়ে চাল রপ্তানি শুরু করতে চায় ব্যবসায়ীরা। বর্তমানে সেসব বাজারে দেশ থেকে সুগন্ধি চাল রপ্তানি হচ্ছে, তবে তা সামান্যই, বছরে ২৫,০০০ টনের মতো। Sourav Rahman, business report, Maasranga television.
দেশে গ্যাসের দাম বাড়ানো হলে প্রতি টন স্টিল উৎপাদনে ব্যয় বাড়বে প্রায় ৪,০০০ টাকা, যা ভোক্তা পর্যায়ে দাম প্রতি টনে ৮ থেকে ১০,০০০ টাকা বাড়িয়ে দেবে বলে শঙ্কা প্রকাশ করেছে ইস্পাত খাতের তিনটি সংগঠন। এক সংবাদ সম্মেলনে গ্যাসের দাম এখনই তাই না বাড়ানোর দাবি জানিয়েছে সংগঠন তিনটি।
যে কোনো ধরনের অবকাঠামো নির্মাণে 40 ও 60 গ্রেডের MS রডের ব্যবহার সবচেয়ে বেশি। দেশের বাজারে বর্তমানে প্রতি টন 40 গ্রেড রডের দাম ৫৫ থেকে ৫৮ হাজার টাকা আর 60 গ্রেডের দাম ৬২ থেকে ৬৭ হাজার টাকা।
নতুন করে কোনো কমপ্লিকেশন না আনা।
উৎপাদকদের দাবি, স্টিল উৎপাদনের মোট ব্যয়ের ১৫ ভাগ ব্যয় হয় জ্বালানি বাবদ। এমন অবস্থায় গ্যাসের দাম বাড়ানো হলে বেড়ে যাবে এসব পণ্যের উৎপাদন ব্যয়, যার প্রভাব পড়বে দামেও।
যদি আবার গ্যাসের মূল্য বৃদ্ধি করা হয় তাহলে একত্রে অনেক বড় ধরনের একটা প্রাইস ইনক্রিজ হবে স্টিলের উপর। স্ট্রেট ওয়েতে প্রায় ৮ থেকে ১০ হাজার টাকা স্টিলের মূল্য বৃদ্ধি পাবে, যা নাকি আমাদের সবার জন্যই একটা ক্ষতিকারক এবং গভর্নমেন্টের মেগা প্রজেক্টগুলিও স্থবিরতা পর্যবসিত হবে।
বর্তমানে ৫৫ লাখ টন স্টিল ব্যবহার হচ্ছে দেশে। গত ১০ বছরে এই বাজার ১২ থেকে ১৫ ভাগ হারে বৃদ্ধি পেলেও চলতি বছরের প্রথম প্রান্তিকে ব্যবসা তেমন বাড়েনি বলে দাবি মিল মালিকদের। তাই আগামী বাজেটে স্টিলের উৎপাদন ও সরবরাহ পর্যায়ে নতুন মূল্য নির্ধারণ পদ্ধতি আরোপ না করার প্রস্তাবও তুলে ধরা হয়।
স্টিল শিল্পে ট্যারিফ প্রথা প্রচলিত থাকার কারণে যেটা হচ্ছে যে আমাদেরকে ভিএটি পে করার সময় সরকার একটা মূল্য নির্ধারণ করে দিচ্ছে, তার উপরে আমরা একটা ফিক্সড রেটে ভিএটি দিয়ে যাচ্ছি। এর কারণে আমাদের বারবার প্রাইস ডিক্লারেশন দিতে হচ্ছে না। সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে এনবিআর এর সাথে কোনো জায়গায় আমাদের কোনো হিসাবে গরমিল হওয়ার সুযোগ থাকছে না। শুনছি যে আগামী বাজেটে ট্যারিফ প্রথা স্থগিত করে দেওয়া হতে পারে। আমরা এরই প্রতিবাদে আজকের এই সভা করা।
আমরা এখন প্রতি টনে 800 টাকা অ্যাডভান্স ট্যাক্স দিয়ে যাচ্ছি। আমাদের স্টিল সেক্টরের জোর দাবি এটা 400 টাকা প্রতি টনে করা হোক, তাহলেই আমাদের যে উৎপাদন এবং ব্যয় নির্বাহ করে বিক্রি করে যে ট্যাক্সের যেই সমন্বয় সেটা সাধিত হবে।
একই সাথে স্টিল শিল্পের কাঁচামাল আমদানির ক্ষেত্রে পেয়ে আসা সুবিধাগুলো বহাল রাখারও দাবি জানায় উৎপাদনকারীরা।
স্থানীয়ভাবে যে রড তৈরি করি এই ইন্ডাস্ট্রিতে না।
Imtiaz Hasan, business report, Maasranga television.
Rana Plaza ধসের পর ৬ বছর পেরুল বাংলাদেশের তৈরি পোশাক খাত। মর্মান্তিক এই দুর্ঘটনার পর এ খাতের সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে তিনটি উদ্যোগ কাজ শুরু করে। এর মধ্যে ইউরোপিয়ান ক্রেতাদের জোট অ্যাকর্ড, মার্কিন ক্রেতা জোট অ্যালায়েন্স আর ত্রিপক্ষীয় জাতীয় উদ্যোগও ছিল। এর মধ্যে অ্যাকর্ডের অধীনে প্রায় ২,০০০-এর বেশি, আমরা যদি দেখি প্রায় ২,০০০-এর বেশি কারখানার অগ্রগতির মধ্যে সার্বিক অগ্রগতি হয়েছে ৯০ ভাগ, মানে হচ্ছে ১,০৬৮টি কারখানায় ৯০ ভাগ অগ্রগতি হয়েছে এবং পুরোপুরি সংস্কার করা গেছে ২২৭টি কারখানা। এর মধ্যে অ্যাকর্ড যেসব ত্রুটি সারিয়েছে কারখানাগুলোতে, তার মধ্যে অগ্নি ত্রুটি প্রায় ৩৩,০০০ বেশি তারা ত্রুটি চিহ্নিত করেছিল, এগুলোর ৭৯ ভাগ তারা পুরোপুরি সংস্কার করা গেছে। বৈদ্যুতিক ত্রুটির ৯১ ভাগ সংস্কার করা গেছে এবং অবকাঠামোগত যেসব ত্রুটি রয়েছিল তার ৭৭ ভাগ ঠিক করা হয়েছে। মার্কিন ক্রেতাজোট অ্যালায়েন্সের এক্ষেত্রে অগ্রগতি আরও অনেকটা বেশি। কারখানা অ্যালায়েন্স যেসব কারখানা তদারকি করেছে তার ৮৫০টি কারখানার মধ্যে অগ্রগতি ৯৩ ভাগ অগ্রগতি হয়েছে। এর মধ্যে পুরোপুরি ৪২৮টি কারখানা তাদের পুরো কাজ সংস্কার কার্যক্রম শেষ করেছে, মানে এই কারখানাগুলো পুরোপুরি নিরাপদ ঘোষণা করা হয়েছে অ্যালায়েন্সের পক্ষ থেকে। এর মধ্যে অগ্নি সংক্রান্ত ত্রুটি এবং আমরা যদি ত্রুটিগুলো দেখি, অগ্নি সংক্রান্ত ত্রুটি কারখানাগুলোতে ৯২ ভাগই সারানো হয়েছে, বৈদ্যুতিক ত্রুটি ৯৩ ভাগ এবং অবকাঠামোগত ত্রুটিও একই মানে তারা সংস্কার করেছে অ্যালায়েন্স। সব মিলিয়ে পুরো খাতের সংস্কার নিয়ে কি বলছেন বিশেষজ্ঞরা জানবো এবার।
আসলে আমরা যদি সেফটি ইস্যুটা দেখি, সেফটি ইস্যুর মধ্যে যেই পরিবর্তনগুলি হওয়ার দরকার, অনেক ফ্যাক্টরি অনেক বেটার করেছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনার মধ্যম লেভেল এবং যেগুলি নাকি আপনার একটু নিচের মানে ছোট ফ্যাক্টরি, তারা এখনও পর্যন্ত সেফটির যেই আসলে ডিমান্ড সেটাকে কোনোভাবেই ফুলফিল করার ধারে কাছে যেতে পারেনি। আমরা যদি অন্য অন্য জায়গাগুলি দেখি শ্রমিকদের অধিকারের প্রশ্নে, সেই জায়গাগুলি আসলে এখনও পর্যন্ত অনেক খারাপ জায়গায় আছে এবং সেইগুলি পরিবর্তন না হইলে, কারণ আপনি একটা জায়গার আপনার অর্জন দিয়ে তো আপনি পুরা শিল্পকে আপনার সার্ভাইভ করতে পারবেন না।
মার্কিন ও ইউরোপীয় উদ্যোগের বাইরে জাতীয় উদ্যোগের আওতায় কিন্তু বেশ কিছু কারখানা ছিল। এই রকম কারখানার সংখ্যা আমরা যদি দেখি প্রায় 1500 কারখানা ছিল এই জাতীয় উদ্যোগের আওতায়। এসব কারখানার মধ্যে মাত্র অর্ধেকের মতো ফলো আপ সম্পন্ন হয়েছে 745টি কারখানায়। আর এর মাত্র 50 ভাগের অর্থাৎ 220টি কারখানায় মাত্র 50 ভাগ কাজ সংস্কার সম্পন্ন হয়েছে। এখানে আমরা যদি ত্রুটিভিত্তিক অগ্রগতি দেখি সেক্ষেত্রে অগ্রগতি কিন্তু খুবই করুণ। আমরা যদি দেখি অগ্রগতি করুণ চিত্রটি আরও বেশি ভালোভাবে ফুটে উঠবে। অগ্নি ত্রুটি মাত্র 31 ভাগ সারানো হয়েছে, বৈদ্যুতিক ত্রুটি 37 ভাগ এবং অবকাঠামোগত ত্রুটি মাত্র 36 ভাগ সম্পন্ন হয়েছে। এমন পরিস্থিতিতে কিন্তু এই জাতীয় উদ্যোগে কিন্তু অ্যালায়েন্স এবং অ্যাকর্ড পরবর্তী কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত হয়েছে। সেই আরসিসি কতটা প্রস্তুত সেই দায়িত্ব নিতে, এবার জানবো সেটি।
সেলের পক্ষে এত বড় সেক্টরের সমস্ত কারখানা দেখভাল করার মতো ক্যাপাসিটি এখনও তার গড়ে ওঠেনি। উপরন্তু আরসিসির হাতে এখন যে 600-র উপরে কারখানা রয়েছে সেগুলোর কাজই তারা শেষ করতে পারছে না। সুতরাং সেদিক থেকে বড়োভাবে বলা যেতে পারে যে প্রাতিষ্ঠানিকীকরণের যে কাজটি শুরু হওয়া দরকার ছিল, যেটি মাঝপথে এসে কেমন জানি স্লোথ হয়ে গেছে এবং কোনো কোনো ক্ষেত্রে আবার পিছু টান রয়েছে বা পিছিয়ে যাওয়ারও কিছু কিছু ইঙ্গিত রয়েছে, যেটি মোটেও ভালো না।
পরিবেশ রক্ষায় ইটের পরিবর্তে স্থাপনা নির্মাণে কংক্রিটের ব্লক ব্যবহার বাড়ানোর তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। এতে নির্মাণ ব্যয় আর সময় উভয়ই কমে আসবে। ভবন নির্মাতা প্রতিষ্ঠান বিটিআই এর কংক্রিট ব্লক বাজারজাতকরণের উদ্বোধনী অনুষ্ঠানে এ আহ্বান জানান তারা। অনুষ্ঠানে পরিবেশ আইনজীবীদের সংগঠন বেলার প্রধান নির্বাহী জানিয়েছেন, মাটি পুড়িয়ে ইট তৈরি বন্ধে আদালতে মামলা করার প্রস্তুতি নিচ্ছে সংগঠনটি।
স্থাপনা নির্মাণে ২,৫০০ কোটি ইট লাগে দেশে প্রতি বছর, যা তৈরিতে প্রয়োজন ৬ কোটি টন মাটি। সেই মাটি সংগ্রহে নষ্ট করা হচ্ছে ১৮,০০০ হেক্টর কৃষিজমি। শুধু তাই নয়, ইটভাটায় পোড়ানো হচ্ছে ৮০ লাখ টন কাঠ ও কয়লা, যা থেকে প্রতি বছর ১.৫ কোটি টন বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড মিশে যাচ্ছে বাতাসে।
আশেপাশের জায়গায় খেতে আর ধান হয় না, ফল হয় না, তাপমাত্রা বেড়ে যায়, বাতাস বলেন, মাটি বলেন, ফসল বলেন, সকল কিছুকে ধ্বংস করে শুধু ইট দিয়ে দালান বানাবো এটা হতে পারে। আমরা যদি বিশ্বের দিকে তাকাই, তারা এখনো ইট নিয়ে বসে নাই, তারা বিকল্পে চলে গেছে।
ইটের বিকল্প হিসেবে উন্নত দেশে কনক্রিটের ব্লক ব্যবহার হয়ে আসছে অনেক আগে থেকেই। বাংলাদেশেও শুরু হয়েছে এর ব্যবহার। বর্তমানে দেশে ব্লক তৈরি করছে অন্তত ১২টি প্রতিষ্ঠান, যার একটি building technology and ideas BTI। Block ব্যবহার করে এরই মধ্যে ৭০টি ভবন নির্মাণ করেছে প্রতিষ্ঠানটি। এবার কনক্রিটের ব্লক তারা বিক্রি শুরু করেছে খোলা বাজারে।
আমরা সম্পূর্ণভাবে গ্যারান্টি দিতে পারি যে এটা লাল ইটের যে ইট সেটার পরিবর্তে ইউজ করলে পরে অনেকগুলি ব্যাপারে এটার আমরা সুবিধা পাবো। প্রথম হচ্ছে যে এটা টোটাল বিল্ডিংয়ের ওজন কমিয়ে দেয়, হিট ইনসুলেশনে কাজ করে, এটা সাউন্ড ইনসুলেশনে কাজ করে, এটা টাইম অনেক কমিয়ে নিয়ে আসে। এটার প্লাস্টার করতে যে ম্যাটেরিয়াল লাগে সেটা অনেক কম লাগে, যাতে করে টোটাল বিল্ডিং কস্ট কমে আসে।
২০২০ সালের মধ্যে লাল ইটের ব্যবহার বন্ধে নির্দেশনা আছে সরকারের, যদিও তা বাস্তবায়নে উদ্যোগ নেই খুব একটা।
মাটি দিয়ে পোড়ানো ইটের বন্ধ করতে আমরা অনতিবিলম্বে হয়তো হাইকোর্টের দ্বারস্থ হব, কারণ আমরা জানি যে HBRI এর অনেক কিছু গবেষণা থেকে তারা বের করেছে। আমি মনে করি সেখানে আমাদের ভ্যালু এডিশনের অনেক সুযোগ আছে।
শুধু লাল ইট নয়, মাটির তৈরি অটোব্রিকের ব্যবহারও বন্ধের তাগিদ দেওয়া হয়েছে অনুষ্ঠানে।
দুর্নীতি হবে, বর্তমানে cement is very good in Bangladesh, all the তারপরে থেকে আমি এসে আবার অ্যাডভান্স, আমি দুটো সাবজেক্টে পড়াতাম, একটা structural design বরাবরই পড়াতাম।
Sadat Hossain, business report, Maasranga television.
ঘুরে দাঁড়াতে পারছে না ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স ২০ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,২৪০-এ। লেনদেন হয়েছে ৩৩২ কোটি টাকার। হাত বদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ১০৪টির, কমেছে ২০৩টির আর অপরিবর্তিত রয়েছে ৩৯টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মর্নিং সেশনে মার্কেটে কিছুটা সেলিং প্রেশার দেখা গেলেও মিড সেশন তা রিকভার করে, বাট এন্ড অফ the সেশনে মার্কেট এন্ডেড রেড। আজকে ব্রড ইন্ডেক্স কিছুটা কারেকশন হলেও market turnover has increased by 11%। That indicates ইনভেস্টররা কিছুটা সেল সাইডে ছিল। আমাদের ক্যাপিটাল মার্কেট ইকুইটি নির্ভর হওয়ার ফলে investor only can make money when prices goes up. Downside shield না থাকার ফলে they lose money when market goes down. গতকাল Security and Exchange Commission short sell Islamic bond এবং এক্সচেঞ্জ ট্রেডেড ডিরাইভেটিভস চালু করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে আগামী দিনগুলোতে প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনের ফলে মার্কেট ডেপথ এবং ইনভেস্টর অ্যাক্টিভিটি বৃদ্ধি পাবে বলে আমাদের রিসার্চ মনে করে।
আফ্রিকার দেশগুলো থেকে সবচেয়ে বেশি স্বর্ণ আমদানি করে আরব আমিরাত, কিন্তু দেশগুলোর খনি মালিকরা বলছেন দেশটিতে তারা কোনো স্বর্ণ রপ্তানি করে না। তাহলে কিভাবে কাদের কাছ থেকে কেনা হচ্ছে এসব স্বর্ণ, বিস্তারিত জানবো ডেস্ক রিপোর্টে।
স্বর্ণের খনিতে কাজ করতে ব্যস্ত শ্রমিকরা তুলে আনছে মূল্যবান ধাতুর স্বর্ণের ছোট ছোট টুকরো। আফ্রিকার দেশ, বিশেষ করে ঘানা, তানজানিয়া এবং জাম্বিয়ার স্বর্ণখনি এলাকাগুলোতে এটি এখন পরিচিত দৃশ্য।
Start school na mesua, but hu dɛ awofoɔ no ntumi yɛ dɛ ɛnhwɛ mewɔ school no nyinaa no, ɛna mewɔ school nyinaa ɛna me nyankofoɔ no ebi mu yɛ small scale mining no, ɛna mewie school so me father yɛ dɛ ɛka baabi nti no mewie school menyɛ obiara a ɔbɛyɛ dɛ ɔbɛtoa me wɔ school no so, nti ɛsɛ sɛ meyɛ dɛ metoa me Na me ne wɔn kɔyɛ small scale mining no.
ছোট বয়সে আমি স্কুলে যাওয়া শুরু করি, কিন্তু আমার বাবা মা আমার পড়ার খরচ চালাতে পারছিল না। স্কুল থেকে ফেরার পর আমার বন্ধুরা ছোট আকারের খনিতে কাজ করত। খরচ চালাতে না পারায় স্কুলে যাওয়া ছাড়তে হয়। এরই মধ্যে আমার বাবাও মারা যান। আমাদের পরিবারের খরচ চালানোর কেউ ছিল না। ফলে আমি আমার বন্ধুদের সাথে সেই ছোট খনিতে কাজ করার সিদ্ধান্ত নেই।
ঝুঁকিপূর্ণ খনি থেকে স্বর্ণমিশ্রিত খণ্ড সংগ্রহ করার পর বেশ কয়েকটি ধাপে তা প্রক্রিয়াজাত করা হয়। আর পুরো প্রক্রিয়াটিতেই কাজে লাগানো হয় দরিদ্র পরিবারের শিশুদের, যারা টাকার জন্য এটিকেই পেশা হিসেবে বেছে নিয়েছে।
Yɛnya gold na yɛwɔ buyers wɔ Tarkwa, nti ɛhɔ na yɛde gold kɔ yɛkɔtɔn.
খনি থেকে পাওয়া স্বর্ণগুলো আমরা শহরে নিয়ে যেতাম, কারণ সেখানে ক্রেতা পাওয়া যেত।
Gold is value.
স্বর্ণের দাম আছে, এমনকি ছোট এক টুকরো স্বর্ণের বিনিময়ে অনেক টাকা পাওয়া যায়, যা দিয়ে পরিবারের দেখভাল করা সম্ভব।
Na wonya kakra so a, wobɛnya sika kɛseɛ. Wobɛtumi de bi ahwɛ wo yere ne mma ne deɛ wopɛ sɛ wode yɛ.
এখন প্রশ্ন হচ্ছে, ছোট ছোট খনি থেকে পাওয়া এসব স্বর্ণের ক্রেতা কারা? সংবাদ সংস্থা রয়টার্সের হিসেব বলছে, আফ্রিকার এসব স্বর্ণের সবচেয়ে বড় ক্রেতা মধ্যপ্রাচ্যের দেশগুলো, যার বড় অংশটি আবার কেনে আরব আমিরাত। হিসেব বলছে, ২০১৬ সালে আরব আমিরাত আফ্রিকার দেশগুলো থেকে ৪৪৬ টন স্বর্ণ আমদানি করেছে, যার আর্থিক মূল্য প্রায় ১৫০০ কোটি ডলার, যেখানে ১০ বছর আগেও আমদানির পরিমাণ ছিল মাত্র ৬৭ টন। যদিও আফ্রিকার খনি মালিকদের দাবি, তারা আরব আমিরাতে বৈধভাবে কোনো স্বর্ণ রপ্তানি করে না। রয়টার্স বলছে, আমিরাতের এসব স্বর্ণের যোগান এসেছে অপ্রচলিত উৎস বা ঝুঁকিপূর্ণ ছোট ছোট খনি থেকে, যার বড় অংশটি আফ্রিকা থেকে বেরুচ্ছে পাচার হয়ে। Hirjun Mira, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।